الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشافعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشافعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার পর তিনার ঘর মসজিদের ভিতরে
আল্লাহ
দ্বীনি মজলিস জিকিরের মজলিসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসার মতো তৌফিক দান করছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি আমার নিয়ামতকে বাড়াইয়া দেব।
সুবহানাল্লাহ।
আর যদি বান্দা আমার নিয়ামত পাইয়া ওই নিয়ামতের নাফরমানি করো, বরং শুকরিয়া আদায় করলা না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছ থেকে আমার নিয়ামতকে ছিনাইয়া নিব।
নাউযুবিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নিয়ামতকে ছিনিয়ে নেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কঠিন আযাব দ্বারা গ্রেফতার করব। আমার তরফ থেকে তোমার জন্য গজব আযাব অবধারিত। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের নাশুকরিয়া আদায় করার কারণে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে যে হালতে রাখেন, যে অবস্থায় রাখেন, ওই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দ্বারা ভরিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। বান্দাকে এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, বান্দা যদি এক একটা নিয়ামতের কথা উল্লেখ করে আর শুকরিয়া আদায় করতে থাকে, এক সময় কিয়ামত ঘনিয়ে আসলো নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য দিয়েছেন, কিন্তু বান্দা তারপরে বলে আয় আল্লাহ আমার কিছুই দেয় না, হায় হতাশ, বান্দার পেরেশান। এর একমাত্র কারণ বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে না, আল্লাহর হুকুম মানে না।
আল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে বসার তৌফিক দিয়েছেন, এখানে বসার দ্বারা আমাদের ফায়দা হয়েছে। সুবহানাল্লাহ। এখানে বসার দ্বারা আপনার আমার আমাদের সকলের ফায়দা হয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই মজলিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা দুনিয়ার ভিতরে যত মজলিস আছে, যত মিটিং আছে, যত সভা আছে, সমস্ত মিটিং মজলিস সবার ভিতরে ওই মজলিসটা বেশি দামি, ওই সভাটা বেশি দামি যে সভায় আল্লাহ ও আল্লাহর রাসূলের আলোচনা করা হয়।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সভার ভিতরে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয় এবং যেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জিকিরের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বান্দা চাইলেই বসতে পারে না। এই মজলিসে বসলে কি লাভ? মজলিসে বসলে অনেক অনেক লাভ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসে বসার দ্বারা আপনার আমার হায়াতের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। তো এই মজলিস অনেক অনেক দামি। আমাদের এই মজলিসের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আরশ আলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের নিয়ে আলোচনা করে। যখন দুনিয়ার ভিতরে কোনো বান্দা, দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব নিয়ে আলোচনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক বেশি খুশি হন। সুবহানাল্লাহ। কেমন খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আনন্দে চিত্তে তার ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের দিকে তাকাইয়া দেখো, তোমরাই তো এই আদম বানাইতে নিষেধ করছিলা। আদম দুনিয়ায় যাইয়া মারামারি করবে, দুনিয়ায় যাইয়া বিভিন্ন গুনাহের কাজ করবে, কই আমার ফেরেশতারা দেখো আমার বান্দা দুনিয়ার জমিনে থাইকা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্ব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন তারা আলোচনা করতেছে, দেখো আমার ফেরেশতারা।
সুবহানাল্লাহ।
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 তো এই মজলিসে বসার দ্বারা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফেরেশতাদের মজলিসে আলোচনার একটা পাত্র হয়ে গেছে। তো দামি মজলিস। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। যে হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করো। আল্লাহ তাআলার জিকির করা দরকার আছে।
সুবহানাল্লাহ।
এটা কোনো পীর সাহেবের জিকির না, কোনো খানকার না, কোনো বাবার না, কোনো ব্যক্তির না জিকির।
আল্লাহ।
জিকির স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জিকিরের ভিতরে কার নাম উচ্চারণ করা হয়?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হয়। আল্লাহ মহান, আল্লাহ পবিত্র, তার নাম সম উচ্চারণ করা হয়।
আল্লাহ। সুবহানাল্লাহ।
জিকির করলে কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দার কলবের ভিতরে, যেই বান্দার দিলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আছে, ওই বান্দার দিলটা হলো জিন্দা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বান্দার দিল জিন্দা মানে জেতা, ওই বান্দার দিলটা নূরওয়ালা।
জিন্দা।
আর যেই বান্দার দিলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির নাই, ওই বান্দার দিলটা মরা, ওই বান্দার দিলটা নূরহীন, আলোহীন। তো জিকির করার দ্বারা বান্দার কলবটা পরিষ্কার হয়, বান্দার কলব আলোকিত হয়, বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার নূর পয়দা হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করার মতো তৌফিক দান করুন, আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
জিকির করলে কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদমের কবরে আযাব হবে সত্য।
ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার, আমার, আমাদের সকলের কবরের আযাব সত্য। তো কবরে আযাব হবে সত্য, কিন্তু ওই আযাব একমাত্র লাঘবকারী যন্ত্র, কবরের আযাব হালকা করার জিনিস একমাত্র হইল জিকির।
আল্লাহ। আল্লাহ।
যেই বান্দা যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করবে, যত বেশি আল্লাহ সুবহানাহু তাসবিহ তাহলিল পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের বদৌলতে বান্দার কবরে আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং যে বান্দা জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সাত শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো জিকিরকারী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করছে। কাজে আমাদের জিকির করা দরকার আছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা যে জামা পরো, তোমরা যে গায়ে জামা গায়ে দাও, এই জামার ভিতরে ময়লা লাগলে তোমরা সাবান দ্বারা ধো, লোহায় ময়লা লাগলে রেত দ্বারা ঘষে, বাড়ির উঠানে মেঝেতে ময়লা হলে ঝাড়ু দ্বারা ঝাড়ু দেয়, পরিষ্কার হয়ে যায়, সাবান দিলে পরিষ্কার হয়ে যায়, রেত দিয়া ঘষলে লোহা চকচক করে, উঠান সুন্দর হয়ে যায়।
সুবহানাল্লাহ। আল্লাহ
কিন্তু তোমার কলবের ভিতরে যে তোমার কলবটা যে গুনাহ করতে করতে নোংরা করে ফেলছো, কালো করে ফেলছো, ময়লা করে ফেলছো, ওই কলবটা তুমি কিভাবে পরিষ্কার করবা?
আল্লাহ
আমার কলবে যে ময়লা, আমার কলবে যে নোংরা, আমার কলবটা যে কালো, আমি কিভাবে করছি এটা নিজের দ্বারা বোঝা যায়। কেমনে বোঝা যায়? যখন আমাকে নামাজের দাওয়াত দেওয়া হয় তখন আমার কাছে নামাজ ভালো লাগে না, যখন আমাকে ভালো কথা বলা হয় তখন আমাকে ভালো কথা ভালো লাগে না, যখন আমাকে হুজুররা দিনের দাওয়াত দেয়, বিভিন্ন কোরআন হাদিসের কথা বলে, তখন কি আমার আর ভালো লাগে না।
আল্লাহ
এর দ্বারা বোঝা যায় আমার কলবটা মরে গেছে। আর যদি হুজুরদের কথা ভালো লাগতো, আলেম ওলামার কথা ভালো লাগতো, ভালো কথা ভালো লাগতো, তাহলে বোঝা যায় তো আমার কলবটা জিন্দা আছে।
নাউযুবিল্লাহ।
তো এই মরা কলবটা, কলবের ময়লা পরিষ্কার করার জন্য, যেমন দুনিয়ার প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য প্রত্যেকটা বস্তু আছে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কলবটার ভিতরে তো দুনিয়ার কোনো কিছু দ্বারা ঘষাও যাবে না, ঝাড়ু দেওয়া যাবে না, ধোয়াও যাবে না।
আল্লাহ
এজন্য আল্লাহ তাআলা ওই কলব পরিষ্কার করার জন্য মাধ্যম রাখছেন হলো জিকির। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জিকিরের দ্বারা বান্দার কলবও পরিষ্কার হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকির আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমরা যখন জিকির করব তখন দিলে দিলে খেয়াল করব যে যখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, তখন দিলে দিলে খেয়াল করব আল্লাহর বাদে আর কেউ মাবুদ নাই, আল্লাহ বাদে আর কেউ মাবুদ নাই, আমার কোনো কিছু নাই, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করব, তখন খেয়াল করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিকির শুনতেছেন। আর যখন আল্লাহ আল্লাহ জিকির করব তখন খেয়াল করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দিকে তাকায় রয়েছেন এবং আমার ডাকে সাড়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই খেয়ালে আমরা জিকির করব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা।